বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুব ভালো আছি। Welcome to my channel. আজকে আমরা আপনাদের জন্য পালং শাকের লুচি বানাই দেখাবো। প্রথমে শাকটা হালকা একটু সিদ্ধ করে নেব। হালকা, এক কথায় কাঁচার মতোই থাকবে, একটুখানি চাইনিজ সবজির মতো একটু সিদ্ধ করে নেব। তারপর ব্লেন্ডার জারে নিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নেব। দেখেন কত সুন্দর করে ব্লেন্ড হয়ে গেছে। এখন একটা বোলের মধ্যে ঢেলে নেব। দেখেন পুরো সবুজ কালার, অনেক সুন্দর কালার। আর পালং শাক কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। এখন দিয়ে দিলাম লবণ। তারপরে আপনারা আটা দিয়ে বা ময়দা দিয়ে করতে পারেন। আমি অর্ধেক আটা অর্ধেক ময়দা দিব। এখন একটা সুন্দর করে রুটি বানানোর মতো একটা ডো করে নেব। দেখেন আমাদের ডোটা রেডি হয়ে গেছে, সবুজ কালারের খুব সুন্দর লাগতেছে। ডোটা রেডি। আমরা এখন এক এক করে লুচিগুলো বানায় নেব। খুব সুন্দর করে লুচিগুলো বানায় নিলাম। দেখেন লুচিগুলো বানায় নিচ্ছি খুব সুন্দর করে। এভাবে সব কয়টা লুচি বানায় নেব। এখন চুলায় তেল গরম হতে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন সুন্দর করে লুচিগুলো ভেজে নেব, একবারে ফুলকো ফুলকো করে। এটা আপনারা বাচ্চাদেরকে টিফিনে বা বিকেলের নাস্তায় বা সকালের নাস্তায় খেতে পারেন। এটা অনেক হেলদি বলা যায়। পালং শাক দিয়ে বানানো, বাচ্চারা শাক খাইতে চায় না, বাচ্চাদেরকে এভাবে বানায় খাওয়ালে শাকটাও খাওয়ানো হবে, বাচ্চাদের পেটও ভরবে। টিফিনেও দিতে পারেন। খুব স্বাদের এই লুচিগুলা। সব কটা লুচি ভেজে উঠে নেব। লুচিগুলো এক এক করে ভেজে সুন্দর করে উঠে নিচ্ছি। এটা আপনারা ডালের সাথে, মাংসের সাথে সুন্দর করে খাইতে পারবেন। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। আসসালামু আলাইকুম।